দুই দিকে উপত্যকা আছে বৃষ্টি হইলে উপত্যকার আওয়াজ করে কি লিডার ছিল ই নেতা ছিলেন মুহূর্তের মধ্যে নিজের সিদ্ধান্ত বাদ দিয়ে কর্মীর সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছেন বলেন খন্দকের পরীক্ষা সময় সেই ইরান থেকে ছুটে আসা বললেন পরীক্ষা কেমন এত ফিট বাই এত ফিট মাটি গর্ত করে ফেলত মদিনার চারদিকে আল্লাহ হাবিব সালমান চারদিকে যদি এত ফিট এত ফিট গর্ত করে রাখি তাহলে কাফের আসতে পারবেন ওই আসতে চাইলে আগে পরীক্ষায় নামতে হবে এরপরে আসার পরীক্ষায় নাম কদরি অনবি ওদেরকে হায়াত বেশি দিছি কদর নাই আপনার উম্মতদেরকে হায়াত কম দিছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি। সুবহানাল্লাহ। ওই লাইলাতুল কদর خير من 1000 شهر। হাজার মাসের শ্রেষ্ঠ রাত। আপনার উম্মতরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে 1000 রাতের ইবাদতের তে সাওয়াব তার চেয়ে বেশি সাওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতঃপর দা আবার নবী খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ কবিন না? যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দায় কে? এর পর পর একটা বিজয় বিশ্ব নবীকে দিল কে? বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় ওহুদের বিজয় মক্কা মক্কা বিজয় হওয়ার পরে বিশ্ব নাকি বাড়ি ঘর মক্কা সবার চালাই দিছে লাগুন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকে ক্ষমা নাই চিল্লাই এখন ঠিকিরা

ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেদারছে পাখির মতো মারে এখনো মারে এই তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মারায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্বনবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে

الله بل النبي أمتنا فبارك رناي إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر انا بيامي أقدر أعودك <applause> وسرد كرسي আপনার যে মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে কৃষ্ণ নবী হাউজে কাউসার পিলাবে ওম্মত রাখে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবহানাল্লাহ করে বরফের চেয়েও ঠান্ডা আবরাদ মিনাস সাল আহলা মিনাল আল আসল মধুর চাইতে মিষ্টি আবিয়াদ মিন আল লবণ দুধের চাইতে সাদা আবরাদ মিনাস সাল বরফের চাইতে ঠান্ডা মান শারিবা মিনহা শরবা

আমার উম্মিলিত না আজকে গোটা দুনিয়ার জিন্দিতে একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কেমতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেবী আজকেও খুশি করে দেবো